এই পৃথিবীতে সব থেকে মূল্যবান কি জানেন আমাদের কাছে? মানসিক শান্তি, যা আমরা সবাই চাই, কিন্তু কখনো পাই, কখনো পাই না। মানসিক যন্ত্রণা কখনো আমাদের এমন কুড়ে কুড়ে খেয়ে ফেলে যে কখনো কখনো আমরা নিজেকেও শেষ করে দিতে চাই। চলুন আজ আপনাদের একটা গল্প শোনাব, যে গল্পের মাধ্যমে আপনারা মানসিক যন্ত্রণা থেকে কিভাবে চিরতরে মুক্তি পাবেন সেটা জানতে পারবেন। একদা এক যুবকের জীবনে খুব খারাপ সময় চলে আসে। বিভিন্ন কারণে সে খুব মানসিক যন্ত্রণায় ভুগছিল। তার জীবনে একটুও শান্তি ছিল না। মনের অস্থিরতা এতটাই বেড়ে যাচ্ছিল যে সে কি করবে ভেবেই উঠতে পারছিল না। এমন সময় তার এক বন্ধু তাকে জানায় সেই শহর থেকে দূরে পাহাড়ের উপত্যকায় এক আশ্রমের একজন গুরুদেবের কথা। যুবকটি সিদ্ধান্ত নেয় সে আশ্রমের সেই গুরুদেবের সাথে দেখা করবে এবং তার সমস্ত সমস্যার কথা জানাবে। এই উদ্দেশ্যে পরের দিন সকালে সে আশ্রমে যায়। গুরুদেবকে প্রণাম জানিয়ে যুবকটি বলল, গুরুদেব, আমার জীবনে অনেক সমস্যা, দয়া করে আমাকে উপায় বলুন আমি কিভাবে আমার সমস্যাগুলো থেকে মুক্ত হতে পারবো আর আমি কিভাবে একটা সুখী ও সুন্দর জীবন কাটাবো। আমি একটা সুস্থ সুন্দর জীবন কাটাতে চাই, দয়া করে আমাকে বলুন, আমি খুবই কষ্টে আছি। গুরুদেব খুব মনোযোগ দিয়ে ওই যুবকের সমস্ত কথা শুনছিলেন। যুবকের কথাগুলো শুনেই সেখান থেকে গুরুদেব উঠে চলে গেলেন। এভাবে কিছুটা সময় কেটে গেল। যুবকটি অবাক হয়ে গেল। সে কিছুই বুঝতে পারছিল না যে কেন তার সমস্যার কথা শুনে গুরুদেব কোনো কথা না বলে উঠে চলে গেলেন। যুবকটি সেখানে কিছুক্ষণ অপেক্ষা করল। অনেকক্ষণ পর গুরুদেব ফিরে আসলেন, সাথে একটি জল ভর্তি গ্লাস আর একটি পাত্রে লবণ নিয়ে। গুরুদেব ওই যুবকটিকে বলল, তুমি এই পাত্র থেকে এক মুঠো লবণ জলের গ্লাসে মেশাও। যুবকটি গুরুদেবের কথা মতো এক মুঠো লবণ নিয়ে জলের গ্লাসে দিল। লবণ সাথে সাথে গলে গিয়ে জলের সঙ্গে মিশে গেল। এবারে গুরুদেব বললেন, গ্লাসের জলটা তুমি খাও। যুবকটি হতভম্ব হয়ে গেল গুরুদেবের কথা শুনে। তবুও গুরুদেবের কথা মতো গ্লাসের জল দুই তিন চুমুক খেয়ে গ্লাসটি হাতে নিয়ে বসে থাকল, কারণ জল এতটাই লবণাক্ত যে জলটা খাওয়াই যাচ্ছে না। যুবকটি তখন বলল, গুরুদেব, জলটা প্রচণ্ড লবণাক্ত, একদম খাওয়াই যাচ্ছে না।
এবারে গুরুদেব লবণের বাটি সাথে নিয়ে যুবককে বলল, এসো, আমার সাথে এসো। গুরুদেব আর যুবক দুজনেই একটু দূরে আশ্রমের জলাশয়ের কাছে এসে দাঁড়ালেন। গুরুদেব যুবককে বললেন, এবার তুমি এক মুঠো লবণ এই জলাশয়ে মেশাও। যুবকটি গুরুদেবের কথা মতো তাই করল। গুরুদেব যুবককে বলল, তুমি এবার জলাশয়ে জল খাও। যুবকটি দুই হাত দিয়ে জলাশয়ে জল নিয়ে তিন চারবার খেয়ে নিল। গুরুদেব তখন বললেন, এই জলের স্বাদ কেমন? তোমার কি লবণাক্ত লাগছে? যুবকটি উত্তরে বলল, গুরুদেব, এই জলের স্বাদ ভালোই, কোনো প্রকার লবণাক্ত লাগছে না। এবারে গুরুদেব যুবকটিকে নিয়ে একটি গাছের নিচে বসলেন। যুবকটির ঘাড়ে হাত রেখে বললেন, হে যুবক, জীবনের মানসিক যন্ত্রণা হচ্ছে ঠিক এই লবণের মতন। প্রতিটা জীবনের মানসিক যন্ত্রণার পরিমাণ একই, কিন্তু যন্ত্রণার অনুভূতির পরিমাণ নির্ভর করে আমাদের চিন্তাভাবনার আধারের পরিধি কতটা তার উপরে। সুতরাং তোমার জীবনে যখন মানসিক যন্ত্রণা আসবে তখন তোমার একটাই করণীয়, তোমার চিন্তাভাবনা প্রসারিত করো। নিজের চিন্তাভাবনাকে ছোট্ট গ্লাসের মতন ছোট্ট করে রেখো না, প্রসারিত করো বিরাট বড় জলাশয়ের মতন। যুবকটি এবার গুরুদেবকে প্রণাম করে বলল, গুরুদেব, এতদিন আমি সত্যি সত্যি অন্ধ ছিলাম। আপনার এই শিক্ষা আমার জীবনকে এক মুহূর্তে অন্যভাবে চিন্তাভাবনা করতে শেখালো। আমার জীবনে যতই সমস্যা থাকুক আর যতই মানসিক যন্ত্রণা আসুক, আমি পারব আমার চিন্তাভাবনার সাগরে তাকে বিলীন করে দিতে। বন্ধুরা, আমাদের চারপাশে এমন কোনো মানুষ খুঁজে আপনারা পাবেন না যাদের জীবনে কোনো সমস্যা নেই, যন্ত্রণা নেই, কষ্ট নেই। সমস্যা জীবনের একটা অংশ, তাই সমস্যা চিরকাল থাকবেই। কিন্তু আপনার ধৈর্যের আধার গ্লাসের মতন ছোট নাকি জলাশয়ের মতন বিরাট বড়, তার উপরে নির্ভর করছে আপনার সমাধান। যখন আপনার চিন্তাভাবনা আর ধৈর্য কম হবে, তখন জীবনে ছোট সমস্যাও অনেক বড় অনুভব হবে। আর যখন চিন্তাভাবনা আর ধৈর্য অনেক বড় হবে, তখন জীবনের বিরাট বড় সমস্যাও অনেক ছোট বলে মনে হবে। আপনার জীবনে যদি কোনো সমস্যা না থাকে, দুঃখ না থাকে, কষ্ট না থাকে, যন্ত্রণা না থাকে, তবে সেই জীবনে কোনো আনন্দও থাকবে না।
আমরা যদি কোনো সমস্যা নিয়ে বারে বারে দুশ্চিন্তা করি, তাতে আমাদের সমস্যা কমে যায় না, বরং বেড়ে যায়। জীবনে সমস্যা আসলে, যন্ত্রণা আসলে, কষ্ট আসলে আপনার চিন্তাভাবনাকে বড় করতে হবে। বিশ্লেষণের মাধ্যমে সমস্যার আসল কারণগুলো খুঁজে বের করতে হবে এবং সমাধানের জন্য যা কাজ করা উচিত তা অতি ধৈর্যের সাথে করে যেতে হবে। তাহলে দেখবেন একদিন না একদিন আপনি আপনার সমস্যা, যন্ত্রণা, কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবেন। তার জন্য আপনাকে ধৈর্য ধরে চেষ্টা করে যেতে হবে। মনে রাখবেন, জীবনে যত কঠিন পরিস্থিতি আসবে ততই আপনাকে স্থির হতে হবে। খারাপ ও কঠিন সময়ে মস্তিষ্ক স্থির করতে না পারলে কোনো দিনই সমাধানের রাস্তাও খুঁজে পাবেন না। নিজেকে জানুন, নিজেকে চিনুন, নিজের মনকে শান্ত করুন। কর্মের মাধ্যমে নিজেকে ধ্যানমগ্ন করুন। আপনি যদি আপনার মনকে শান্ত করতে না পারেন, অশান্ত মন আপনার সমস্যাকে আরও বাড়িয়ে দেবে, যন্ত্রণা কষ্টকে আরও দ্বিগুণ করে তুলবে। তাই সর্বদা মনকে শান্ত রাখুন, শান্ত মনে নিজের কাজ করে চলুন। দেখবেন একদিন না একদিন সেই সমস্যাগুলো আর থাকবেই না আপনার কাছে। ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এই ধরনের মোটিভেশনাল ভিডিও আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত। আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।